বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কুমিল্লা দশ সংসদীয় আসনের নাঙ্গলকোট, সদর দক্ষিণ ও লালমাই এই তিনটি উপজেলায় বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। উনিশশো উনআশি সালের পহেলা জানুয়ারি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিজ হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভূঁইয়ার নির্দেশনায় বুধবার এই র্যালি অনুষ্ঠিত হয়। উপজেলাগুলোর বিভিন্ন স্থান থেকে ছাত্রদলের নেতৃবৃন্দদের উপস্থিতিতে র্যালিগুলো জাঁকজমকভাবে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এইসব র্যালিগুলোর নেতৃত্বে ছিলেন নাঙ্গলকোট, সদর দক্ষিণ ও লালমাই উপজেলায় ছাত্রদলের পদ প্রত্যাশী নেতৃবৃন্দগণ।
এ ভাই, এ আইয়েন নে। এই এ ছোট ভাই, ছোট ভাই, এই।